মাটির বাড়িতে ঠান্ডার দিনে গরম, গরমের দিনে ঠান্ডা। আচ্ছা, আপনাদের কাছে মাটির বাড়ি কেমন লাগে? আমি কাজিনের বাসায় গিয়েছিলাম, ওদের গ্রামের বাড়িটা মাটির। দেখুন, আমি মাটির সিঁড়ি দিয়ে উপরে উঠছি। মাটির সিঁড়ি আমার খুব ভালো লাগে। মাটির বাড়িতে অনেক শান্তি। আমরা মাটির বাড়িতে থাকি না, তাই আমাদের কাছে শান্তি লাগে। ওরা বললে ওদের কাছে অনেক ঝামেলা। প্রকৃতপক্ষে মাটির বাড়ি ভালো। ইটের বাড়িতে অনেক কষ্ট। গরমের দিনে প্রচণ্ড গরম হয়। যদি ফ্যান দেওয়া হয়, ছাদের সমস্ত গরম নিচে আসে। ঘরের মধ্যে তখন সেদ্ধ সেদ্ধ ভাব, খুব কষ্ট হয়, ঘুমানো যায় না। ছাদে হাজার পানি দিলেও ঠান্ডা হয় না। আমার কাছে মাটির বাড়ি খুবই ভালো লাগে। মাটির বাড়িতে ঘুমালেই ঘুম আসে। গরমের দিনে ইটের বাড়িতে কারেন্ট গেলে অবস্থা খারাপ। দেখুন কত সুন্দর চমৎকার দোতলা বাড়ি, কত সুন্দর জানালা। এখানে মোট আটটা ঘর রয়েছে। একটা অনুষ্ঠানের জন্য এখানে এসেছিলাম, থাকার জন্য অনেক অনুরোধ করলো, কিন্তু ব্যস্ততার জন্য এখানে থাকতে পারিনি। তাই ভাবলাম আপনাদের বাড়িটা শেয়ার করে দেখাই। মাটির বাড়িতে একটাই কষ্ট, ধুলা বেশি হয়। এখানে খোলামেলা অনেক জায়গা, কাঠের দরজা। দোতলাতে কেউ থাকে না। এতগুলো ঘর পড়ে আছে। চলুন ঘরগুলো আপনাদের দেখাই। চমৎকার চমৎকার করে সাজানো আছে, কিন্তু থাকার কেউ নাই। আমার থাকতে ইচ্ছা করলেও আমি থাকতে পারলাম না। জানলা দিয়ে কত সুন্দর পুকুর দেখা যাচ্ছে, কিন্তু শহরের জানলা দিয়ে শুধু গাড়ি ঘোড়া আর গাড়ি ঘোড়া দেখা যায়। দেখুন তপ্তাতে অনেক হাঁড়ি পাতিল। ইটের বাড়ির মতোই ঘর, ঘরের ভিতর দিয়ে দরজা আছে। তো নেমে আসছি আস্তে আস্তে। ভাবলাম আরও একবার যাই। আপনারা কে কে এভাবে মাটির বাড়িতে থেকেছেন? আমার নানার বাড়িও এখন আগে মাটির ছিল, এখন ইট দিয়ে করেছে, কিন্তু স্মৃতি হিসাবে আগের দুটো রুম আছে। এই ঘরগুলোতে কেউ না থাকলে কেমন লাগে বলুন তো? শুনশান নীরবতা। আমার কাছে তো ভুতুড়েই মনে হচ্ছে। একদিন এসে থাকবো এটা বলে কোনোভাবে বোনের কাছ থেকে বিদায় নিয়েছি। সে এবং তার শাশুড়ি আমাকে আসতে দিবে না। তার শাশুড়ি বারবার বলছিল, মা থাকো থাকো, কিন্তু আমি থাকতে পারিনি। দেখুন কত সুন্দর গ্রামের রাস্তা, কত গাছ, মনে হচ্ছে অক্সিজেনের ফ্যাক্টরি। পাশে একটা পুকুর, কত চমৎকার প্রকৃতি। এখানে আসলে গা শীতল হয়ে যায়, অনেক ঠান্ডা বাতাস, চারিদিকে ছায়া ঘেরা মাঠ বন, আমার খুব ভালো লাগে।
গ্রাম আমাদের কাছে কেমন লাগে। এখানে অনেক লোকজন দেখতে পাচ্ছি। আমি এগিয়ে এগিয়ে গেলাম দেখার জন্য কি হচ্ছে। সামনে আমার মামাতো বোনের ছেলে খুব দ্রুত যাচ্ছে। বাই বাই, আজ এই পর্যন্ত।